দোয়া আছে, এমন একটি ছোট দোয়া আছে, যদি কোনো আল্লাহর বান্দা এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারে, সকাল সন্ধ্যা পাঠ করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। কি উত্তম কথা, কি সুন্দর কথা যে এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য জান্নাতে ওয়াজিব করে দিবেন। আর যে ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল, ওই ব্যক্তি তো দুনিয়া এবং আখিরাতে সফল কাম পেয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। আবু দাউদ শরীফের 1529 নম্বর হাদিস। আল্লাহ রাসূলের বিখ্যাত সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
মান ক্বালা রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি
রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা
দোয়া যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
ওয়াজাবাত লাহুল জান্নাহ,
জান্নাত ওয়াজিব করা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। কি সুন্দর দোয়া, কি উত্তম দোয়া, কত ছোট দোয়া, মাত্র 10 সেকেন্ড এই দোয়া পড়তে সময় লাগে। আমরা যদি আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে থেকে মাত্র 5 মিনিট সময় বের করে সকাল সন্ধ্যে এই দোয়া পাঠ করতে পারি,
রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা।
এই দোয়া যদি আমরা 5 মিনিট করে, মাত্র 5 মিনিট করে যদি প্রতিনিয়ত পাঠ করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলের জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। এই দোয়ার এত সুন্দর অর্থ যা অন্তরকে একেবারে শীতল করে দেয়। আমি আমার আল্লাহ, আমার মাওলাকে রব হিসেবে সন্তুষ্টি চিত্রে মেনে নিয়েছি, ইসলামকে আমি দ্বীনি হিসেবে সন্তুষ্টি চিত্রে মেনে নিয়েছি।
আমি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্টি চিত্রে রসুল হিসেবে মেনে নিয়েছি। সুতরাং যেই আল্লাহর বান্দা এটা চায় যে তার ওপর জান্নাত ওয়াজিব করা হোক, সে যেন কখনো এই দোয়াটি না ছাড়ে। তার জীবন যত ব্যস্ততায় আসুক, যত কঠিন সময়ে আসুক, যত জটিলতায় আসুক, সকাল সন্ধ্যায় নিয়ম মাফিক এই দোয়া যেন কখনোই না ছাড়ে, দোয়া যেন পাঠ করতে ভুলে না যায়।
বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা।
মহান আল্লাহ আমাদের সকলকে এই দোয়া সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করার তৌফিক দান করুক। আমাদের সকলের জন্য জান্নাতকে ওয়াজিব করে দিন এবং আমাদের সকলকে একত্রে জান্নাতে থাকার তৌফিক দান করুন। আমিন।